শ্বশুর বাড়ি থেকে পাওয়া গরু বা ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি বিষিত হবে কিনা এর উত্তর হলো যে শ্বশুর বাড়ি থেকে কোরবানের পশু যদি সামাজিক কারণে দেওয়া হয় অর্থাৎ শ্বশুরবাড়ির লোকজন নিরুপায় সিস্টেম এটা যৌতুক হিসাবে বা সামাজিক আহ নিয়ম মানতে গিয়ে তারা দেয় আহ চিত্তে নিজেরা গিফট হিসাবে নিজেদের থেকে স্বপ্নিত হয়ে দেন এবং সিস্টেম আছে দিতে হয় তাই দিচ্ছেন অনেক সময় দেখা যায় যে শ্বশুরা কষ্ট করে হলেও টাকা জোগাড় করে এটা করতে হয় তো এইরকম ভাবে যদি দেওয়া হয় তাহলে সেটা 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 আসলে গ্রহণ করাই জায়েজ নয় গুনাহের কথা যৌতুক হিসাবে না জায়েজ হবে আর যদি সেরকম বাধ্যবাধকতা নেই তারা অসন্তুষ্ট চিত্তে দেন নাই বরং খুশি হয়ে তারা নিজেদের থেকে তাদের অনেক আছে সেই জায়গা থেকে তারা গিফট দিয়েছেন তাহলে সেক্ষেত্রে গিফট দেওয়া নেওয়া জায়েজ কিন্তু এটা যেহেতু সামাজিক কালচারে পরিণত হয়েছে এবং এই কালচারের কারণে যারা সচ্ছল তারা তো দিতে পারছেন অসচ্ছলটাও দিতে বাধ্য হচ্ছেন সেজন্য এই কালচারটাকে অ্যাভয়েড করা দরকার এবং এটাকে আমাদের সমাজ থেকে বিতরণ করা জরুরি অর্থাৎ মেয়ের বাবা বাড়ি থেকে গরু ছাগল আসবে এই কালচারটা থাকা উচিত নয় হয় উভয় পক্ষ উভয় পক্ষকে দিবে হাদিয়া উভয় পক্ষ থেকে দেওয়ার জন্য হাদিসা আমাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে সেটা ভিন্ন বিষয় কিন্তু এক হাদিয়া বিশেষ করে মেয়ের বাবা তিনি মেয়ের বাবা হওয়ার কারণে এরকম হাদিয়া দিতে হয় সেটা কোন ভালো সংস্কৃতি নয় এর ফলশ্রুতিতে অন্য মানুষ যারা তাদের উপরে এটা তৈরি হয় এবং তারা সামাজিক হয়ে যায় রাখা উচিত সবাইকে এরপরও যদি পরস্পর পরস্পরকে এরকম কোন গিফট দেন তাহলে সেই গিফটের পশু দিয়ে কোরবানি করলে চিত্ত দিলে এবং কোনো প্রকার বাধ্যবাধকতার বাইরে থেকে যদি দেওয়া হয় তাহলে এটা জায়েজ আছে এবং এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিন্তু আবার বলছি কালচারটাকে আমাদের করা উচিত না এবং এটা দূর হওয়া উচিত অন্য কোনোভাবে হাদিয়া আদান প্রদান এবং হাদিয়ার ক্ষেত্রে একপাক্ষিক না হয় উভয়পাক্ষিক আদান প্রদান থাকার কালচার হতে পারে সেটা ভিন্ন বিষয় আহ এরপরে বিষয় হলো যে শ্বশুর থেকে যে গরু বা ছাগল দেওয়া হলো এটা কাকে দেওয়া হলো মেয়েকে নাকি মেয়ের জামাইকে আর যদি ছেলের বাড়ি থেকে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কাকে দেওয়া হলো এই জিনিসটা স্পষ্ট করতে পারলে ভালো হয় বা স্পষ্ট করা উচিত বিশেষ করে মেয়ের বাবার বাড়ি থেকে দিলে যদি মেয়েকে দেওয়া হয় তাহলে মেয়ের পক্ষ থেকে কোরবানি হবে আর যদি ছেলেকে দেওয়া হয় তাহলে ছেলের পক্ষ থেকে কোরবানি করতে হবে আর যদি আসলে স্পষ্ট করা না থাকে বরং ফ্যামিলিকে দিয়ে দেওয়া হয় ব্যাপারটা এরকম যে তারা যার পক্ষ থেকে ইচ্ছা তা করবে তখন সেটা ফ্যামিলির মানুষজন তারা যেটা ডিসিশন নেবে সেটা তো এই জিনিসগুলোতে অনেক অস্পষ্টতা থাকে বিষয়গুলো স্পষ্ট সাধারণত করা হয় না এবং শুনতে একটু খারাপ শোনা যায় দেখে আমরা এগুলো অস্পষ্ট রাখি মূলত এগুলো স্পষ্ট করলে ভালো যে আসলে কাকে দেওয়া হলো বাবা যদি বলে যে মা তোমাকে দিলাম বা জামাইকে যদি বলে বাবা তোমাকে দিলাম তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে কোরবানা দিলে করোনায় বিশুদ্ধ হয়ে যাবে কিন্তু এই কালচার থেকে বেরিয়ে আসার চেষ্টা আমাদের করা দরকার